বাঁচার শেষ ইচ্ছেটুকু নিয়ে একবার তোমার মুখোমুখি হতে চাই। শুধু একবার আমার চোখের দিকে তাকিয়ে তোমায় বলতে হবে, কেন আমার আজ এই পরিণাম? কেন হবে না আমার বাঁচা? কোন অপরাধে? আমি গরিবের মেয়ে বলে? বিয়েতে বাবা পণ পারল না দিতে, শোষণের শিকার হলাম আমি। দিন রাত যন্ত্রণা, বিক্ষত দেহ মন, আঁখি জল ক্ষোভে তাপে বাষ্প করে নিয়ে সয়ে গেছি নারী তীর্থের নারী ধর্ম ভেবে। স্বপ্নের বুকে ভারী পাথর বেঁধে নিক্ষেপ করেছি তা সাগরের জলে। সেই কবে মরে গেছে ভালোবাসা নাম। দিনে দিনে অবৈধ গর্ভপাত, স্বেচ্ছাচারী গর্ভ সঞ্চারেও সস্তা খাতিরটুকু জোটেনি। বিষে বিষে জ্বলে পুড়ে এমনিতেও আধমরা হয়তো ছিলাম। শেষে মেয়ে সন্তান প্রসব করাই হলো আমার কাল। গায়ে কেরোসিন ঢেলে জ্বালিয়ে দিল। তুমিও সুযোগ বুঝে চোরের মতো পিছু পিছু চলে এলে হাসপাতালে। আমার বলতে সম্বল এই অতি ক্ষীণ প্রাণবায়ু। এতদিন মুখ বুজে সব সয়েছি, প্রতিবাদ কাকে বলে জানি না। নিজের কোনো ইচ্ছে বলতে কিছু তো ছিল না। তুমি যদি ভালোবেসে এইটুকু নিতে চাও, ফিরাবো না খালি হাতে। শুধু একবার বলো শুনি, কি পেলাম আমি? যা পেলাম তা কি শুধু তুমি দিয়েছিলে? হে মরণ, তুমি অনন্ত নিঃশ্বাসে সঙ্গী হয়ে আমায় এইটুকু সান্ত্বনা দাও, তুমি মোর বধুয়া শ্যাম সম। নমস্কার।